আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি একটা পুরানা পঁচিশ পয়সার জানকারি আর একটা পাঁচ পয়সার জানকারি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটা কাটাকাটি করবেন না, পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও দেখলে আপনি ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন, অথবা কোন সনের কোন মিন্টের কয়েনের দাম বেশি আছে এটা জানতে পারবেন। আমি কোনো ফেক ভিডিও বানাই না, আমি পুরো সহকারে জানকারি বানাই। আমার কাছে দুই হাজার চব্বিশের বুক আছে, বুক দেখে জানকারি বানাই। তবে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, আমি বুক দেখে দাম বলে দিব। আপনারা যদি আমার বলা মতো কয়েন থাকে তাহলে ভালো দাম পাবেন। দয়া করে ভিডিওটা পুরো ভিডিও দেখবেন। আমি মূল কথায় আসি গাইস। কিছু কিছু মানুষ আছে ফেক ভিডিও বানায়, ফেক ভিডিও বানায়, তার মাঝে ফোন নাম্বার দিয়ে দেয়, যে ফোন নাম্বার দিলে আপনি হয়তো শো টাকা বা দুইশো পাঁচশো হাজার টাকার কয়েন ওরা এক লাখ দুই লাখ দাম বলবে, বলে আপনাকে লোটার জন্য চেষ্টা করবে, অথবা আপনার কাছে ওই কয়েনগুলোর ফটো নেবে। ফটো নেওয়ার পর আপনাকে বলবে যে এই কয়েনটার দাম এক লাখ টাকা আছে। ওগুলো সব মিথ্যা কথা গাইস, ওগুলো কথা আপনারা কান দিবেন না। আমি ভিডিও শেষে গুরুত্বপূর্ণ একটা কথা বলে যাব, দয়া করে কথাটা শুনে যাবেন। আর এই ধরনের কয়েন যদি বিক্রি করতে চান তাহলে ভিডিওটা লাস্ট মুহূর্ত পর্যন্ত দেখেন। আমার হাতে দেখুন, এটা একটা পঁচিশ পয়সা, অনেক পুরানা পঁচিশ পয়সা, কেননা এখন এগুলো পঁচিশ পয়সা মানুষের হাতে নাই। যদি কারো বা বাড়িতে যত্ন করে বাস করে দিকে দিকে চিবি চাবি পরে আছে তাহলে আছে, আর না হলে নাই। পঁচিশ পয়সাটা দেখুন, একটা মেয়ে একটা পাশি বানাইতেছে, আর এদিকে দেখুন একটা হরিণ আছে, একটা গাছের তলে একটা হরিণ আছে। সনটা দেখুন, সনটা হয়েছে উনিশশো পঁচাশি সন, উনিশশো পঁচাশি সন। এটা কলকাতা মিন্টের পঁচিশ পয়সা, তার মানে এই পয়সাটা কলকাতা মিন্টে বানাইছে। তবে গাইস, আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে, যদি উনিশশো পঁচাশি সন যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্ট থাকে, হায়দ্রাবাদ মিন্ট হলে সনের নিচে ফাইভ পয়েন্ট স্টার হবে। যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তাহলে এই কয়েনটার দাম কত জানেন? এই কয়েনটা দেখতে কিন্তু অনেক ছোট, কিন্তু কয়েনটার দাম অনেক আছে। এই কয়েনটা বাইশশো টাকা দাম আছে। আপনাদের হাতে যদি থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা কোন জায়গায় কয়েনগুলো বিক্রি করা যায় আমি এই ভিডিওর মাধ্যমে বলে যাব। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে কোন জায়গায় কী ধরনের কয়েন বিক্রি করতে পারবেন আমি সঠিক কথাটা ভিডিওর লাস্টে বলে যাব। তবে এটা একটা পঁচিশ পয়সা দেখাইছি, আরও একটা পঁচিশ পয়সা দেখুন, আমার হাতে আরও একটা পঁচিশ পয়সা আছে। এরকম পঁচিশ পয়সা দেখছেন নাকি আমি জানি না, কিন্তু আপনাদের বাড়িতে ময় মুরব্বীদের কাছে আছে এই ধরনের পঁচিশ পয়সা। যদি আপনাদের হাতে থাকে তাহলে আপনি ভালো দাম পাবেন, কেননা এই পঁচিশ পয়সাটা রূপার পয়সা। হ্যাঁ গাইস, এটা কিন্তু লোহার পয়সা না, এটা কিন্তু রূপার পয়সা। যদি এই ধরনের পঁচিশ পয়সা থাকে তাহলে আপনি অনেক দাম পাবেন, কেননা এই কয়েনটার দাম আছে গাইস। আপনারা দাম শুনলে চমকে যাবেন, কেননা এই কয়েনটা ষোলো হাজার টাকা দাম আছে। একটা পঁচিশ পয়সার যদি ষোলো হাজার টাকা দাম থাকে, এই পঁচিশ পয়সাটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বাড়িতে যত্ন করে রেখে দিন। এখন যদি পঁচিশ হাজার টাকা দাম আছে, আগামী আরও দুই এক বছর যাওয়ার পরে কি জানি পঁচিশ পঞ্চাশ হাজার চল্লিশ হাজার হয়ে যাবে। তাই বলছি গাইস, কয়েনগুলো আপনারা ফেলে না দিয়ে যত্ন করে রেখে দিন, তাহলে এই কয়েনগুলো আপনারা সঠিক মূল্য মতো বিক্রি করতে পারবেন। আর একটা কথা, আপনাদের হাতে যত পুরানা কয়েন থাকুক, কয়েনগুলো আপনারা পানি দিয়ে সাফা করবেন না। কয়েন যদি পানি দিয়ে সাফা করেন তাহলে এগুলো কয়েন বিক্রি হবে না। হ্যাঁ গাইস, আমি সঠিক কথা বলছি, কয়েন কোনো দিন পানি দিয়ে সাফা করবেন না। কয়েন সাফা করলে কয়েনের উপরে একটা পানি থাকে, সেটা নষ্ট হয়ে যায়। তাই বলছি পানি দিয়ে সাফা করলে এগুলো কয়েন বিক্রি হবে না। যত পুরানা কয়েন হোক, আপনি খালি এগুলো কয়েন এক জায়গায় জমা করে দিল্লি এক্সিবিশনে আসুন, আর এই ধরনের পঁচিশ পয়সা বিক্রি করে হাতে নাতে নগদ টাকা নিয়ে যেতে পারেন। ষোলো হাজার টাকা দাম আছে গাইস এই পঁচিশ পয়সাটার। যদি আপনাদের হাতে থাকে তাহলে অতি যত্ন করে রাখুন, না হলে আমাকে কমেন্ট করুন, আমি কোন জায়গায় বিক্রি করা যায় আমি আপনাকে সঠিক কথা বলে দেব, আপনি যা নিজে হাতে বিক্রি করে আসতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি আরও একটা পঁচিশ পয়সা পাঁচ পয়সা দেখাবো। এটা দুইটা তো পঁচিশ পয়সা দেখাইলাম, একটা পাঁচ পয়সা দেখাবো। এই পাঁচ পয়সাটা দেখুন, এটা একটা পাঁচ পয়সা গাইস, তবে দেখতে কিন্তু হুবহু পঁচিশ পয়সার মতো। এদিকে দেখুন একটা ঘোড়া আছে, একটা বাঘ আছে। আরও রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা পাঁচ পাঁচ লেখা আছে, তার মানে এটা পাঁচ পয়সা। আর দুইটা নারকেলের ছবি আছে। হ্যাঁ গাইস, তবে এই কয়েনটা অনেক পুরানো কয়েন, পাঁচ পয়সা এই ধরনের কয়েন আমাদের হাতে এইমাত্র আমি একজনের কাছে ওখানে কিনে আনলাম এই কয়েনটা, তবে আমাদের হাতে এখনও এসে পায় নাই। আমি এই কয়েনটা একজনের কাছে কিনে আনলাম, এর দাম আছে চোদ্দোশো টাকা। হ্যাঁ গাইস, এই কয়েনটার দাম আছে চোদ্দোশো টাকা। দেখবেন এই পাঁচ পয়সাটার ভিতরে দুইটা নারকেলের ছবি আছে, দুইটা নারকেলের ছবি থাকা এই পাঁচ পয়সা থাকলে আপনি চোদ্দোশো টাকা দাম পাবেন। আর যদি নতুন থাকে তাহলে আপনি আরও বেশি দাম পাবেন। এই পাঁচ পয়সাটার সন হলো উনিশশো সাতচল্লিশ সন, উনিশশো সাতচল্লিশ সনে এই কয়েনটা বানাইছে। তবে এটা কলকাতা মিন্টের। হ্যাঁ গাইস, দেখুন গাইস, আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন, অথবা আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেব। দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে আসলে এই ধরনের কয়েন বিক্রি করে হাতে নাতে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। আরও একটা কথা গাইস, এই ধরনের পয়সা বিক্রি করার চক্করে আপনারা কোনো মোবাইলে দশ